রুপোর গয়না অপরিষ্কার আর অনুজ্জ্বল হয়ে গেলে এবার থেকে আর দোকানে দিয়ে অনেক টাকা খরচ করে পলিশ করার দরকার পড়বে না। তোমরা বাড়িতেই রুপোর গয়না সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে, তাও আবার সামান্য দুটি উপাদান দিয়ে। বন্ধুরা, আমরা ঘরে যে সমস্ত রুপোর গয়না সবসময় পরে থাকি সেগুলো কিন্তু আমাদের কিছুদিন পর পরই এরকম কালো অপরিষ্কার হয়ে যায়, অনুজ্জ্বল হয়ে যায়। সেগুলো সবসময় দোকানে দিয়ে অনেক টাকা খরচ করার কোনো দরকার নেই। তোমরা বাড়িতেই সুন্দর করে ঝকঝকে নতুনের মতন পরিষ্কার করে নিতে পারবে একদম সামান্য উপাদান দিয়ে এবং খুবই অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে। চলো, এই টিপসটা আজকে তোমাদের জন্য কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তাহলে চলো দেখতে থাকো। প্রথমে আমরা কি করব, একটা বাটির মধ্যে নিয়ে নেব ভিনিগার। ভিনিগার আমাদের সকলের ঘরেই থাকে, না থাকলে মুদিখানার দোকানে পেয়ে যাবে খুবই অল্প খরচে, বেশি দাম কিন্তু নেয় না। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘরে থাকা যে কোনো সাদা রঙের টুথপেস্ট। আর ভিনিগারটা আমি এখানে যতটা গয়না এখানে ডুবিয়ে দেবো সেই পরিমাণে নিয়ে নিয়েছি। আর এখানে টুথপেস্টটা নিয়েছি আমি হাফ চামচ মতো। দুটো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি রুপোর গয়নাগুলো এর মধ্যে ভিজিয়ে দেবো এবং গয়নাগুলো যাতে সুন্দরভাবে ডুবে যায় সেটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, সেই পরিমাণেই ভিনিগারটা নেবে। তো দেখো, এইভাবে ডুবিয়ে আমি 15 মিনিট মতন রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখো তোমরা জলটা দেখছো কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা নোংরা বেরিয়ে গেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এরপরে আমরা কি করব, এরপরে আমরা এই একটানা নরম ব্রাশ দিয়ে সুন্দর করে এরকমভাবে ঘষে নেব। ঘষে নিলে কি হবে, ভেতরের যে নোংরাগুলো থাকে সেগুলো খুব সহজেই সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। যতক্ষণ আমি এটা করছি চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই, কোথা থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো। শিবানী তুতান হচ্ছে ত্রিপুরা থেকে, কবিতা দাস লিখেছে বিশরপাড়া থেকে, আচ্ছা বকুল দাস রায়গঞ্জ থেকে দেখছে, এরপরে লিখেছে উর্মিলা রয় দুর্গাপুর থেকে, বর্ণালী ঘোষ জলপাইগুড়ি থেকে, মণি সরকার বাংলাদেশ থেকে, আচ্ছা বুলু রানী চন্দ্র হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে। দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিওটা এখন দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওয়ে আমি তোমাদের এই কমেন্টগুলো এখানে পড়ে ধন্যবাদ জানাতে পারি। আর দেখো এখানে সামান্য দুটো উপাদান দিয়ে কত সুন্দর আমরা রুপোর জিনিস বা রুপোর গয়না ঘরেই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো। সোনার দোকানে দিয়ে অযথা অনেক টাকা খরচ করার কিন্তু কোনো দরকার পড়বে না। আর 10 থেকে 15 মিনিটের মধ্যেই এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি এটা পরিষ্কার করে নিয়েছি আর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, দেখো জলটা কতটা নোংরা বেরিয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এরপরে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল রেজাল্ট। আর এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখো কতটা সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।